Hello everyone, good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত শ্রাবণীস ব্লগে। তো আজকে যাচ্ছি আমরা ভিডিও শুট করতে, সেটা কোথায় যাচ্ছি সেটা এখন বলবো না, সেটা তোমরা ব্লগেই দেখতে পারবে। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত, সবাই সাপোর্ট করো, পাশে থেকো। চলো নেক্সট দেখা হচ্ছে।
তো আজকে আমরা কোচবিহারে যাচ্ছি, তো আমাদের গাড়ি এসে পড়ছে, তো আমরা যাব নেক্সট ব্লগে দেখা হবে।
আজকে এখন যাবো, তো দেখো আমাদের গাড়ি আসছে, চলো।
খাসিস তে খাসিস ভাত ভাত খাসিস ভাত খাসিস আমার ভাত ভাত খাসিস তা বাবা ভালো আছে খাইস তুই না না আর গা এখন পরিষ্কার করে ধুতো নিয়ে মুড়ি চানা চোনা নিয়ে খা, কাছে যত দুধ নিয়ে গরম করে খাইস।
তো দেখো ফাইনালি আমরা গাড়িতে উঠে বসে পড়েছি। তো শুধু এখন যাবো, কখন যাবো এক্সাইটেড,
বাড়িতে বাইরে গেলে ফোন করিস।
মনটা শুধু খুসখুস করছে।
খুব এক্সাইটেড। চলো যাওয়া যাক, টাটা।
তো গাইস ফাইনালি আমরা গাড়িতে বসে বসে অর্ধেকটা রাস্তা চলে আসলাম। আর বোরিং বোরিং লাগতেছে, গাড়িতে বসে বেশিক্ষণ থাকতে ইচ্ছে করতেছে না, ইচ্ছে করতেছে বাইরে বেরোই। তারপরে দেখো এই ব্রিজ। তারপরে এইখানে দেখো মাঝ রাস্তায় আমাদেরকে আটকে রেখেছে চাঁদা নেওয়ার জন্য। এখানে হরে কৃষ্ণ মানে কীর্তন হচ্ছে, আর আমরা এদিকে গাড়িতে বসে বসে দেখতেছি। তারপরে গাড়িটা আবার স্টার্ট করলাম, চলো আস্তে আস্তে যা যাক দেখি কতক্ষণ পৌঁছাই। কারণ আমারও গাড়িতে বসে বসে থাকতে ইচ্ছে করতেছে না, ইচ্ছে করতেছে কখন আসবে কখন আসবে, মানে ছটফট করতেছে। আর বোনটাও ছটফট করতেছে কখন আসবে কখন আসবে।
তো ফাইনালি গাইস দেখো আমরা চলে আসলাম আমাদের লোকেশনে। আর আমি গাড়িতে বসে দেখো চিরুনি দিচ্ছিলাম, আর এদিকে ক্যামেরা করতেছিল, বলতেছে বাবা এত সাজুগুজু করতেছে। আমি বললাম সাজুগুজু না করলে হয়। তারপরে এই জায়গাটা দেখো অনেক সুন্দর। এখানে সবাই গাড়ি রেখেছে পার্কিংয়ের জন্য, কারণ এখানে সবাই পার্কিংয়ে গাড়ি রাখে, আলাদা করে এক্সট্রাভাবে রাখতে দেয় না, এর জন্য পার্কিংয়ে রাখতে হয়। দেখো কতগুলা গাড়ি রেখেছে, আমাদের মতো সবাই হয়তো আসছে ঘুরতে।
তারপরে এদিকে দেখো বুনু চিরুনি দিচ্ছে। তারপরে আমি এখন নেব এন্ট্রি। তারপরে দেখো ক্যামেরাম্যান দেখে আমাকে দেখে হাসতেছে যে এত, আমাকে বললো যে এত ইয়ের মতো পেতনির মতন করে বের হয়েছে, আমাকে নাকি পেতনি পেতনি লাগতেছে দেখতে, এটা মানা যায় গাইস। বলছে আউলা ঝাউলা হয়ে গেছে, কারণ গাড়ির হাওয়াতে চুল টুল একদম শেষ, পুরা শেষ হয়ে গেছে। তারপরে এই যে দেখো যাচ্ছিলাম, আমরা বলছিলাম যে আগে এখানে গাড়িটা পার্কিংয়ে রাখ রাখলো, তারপরে যাব এখন রাজবাড়ি, চলো। তারপরে দেখো রাজবাড়ি এখানে টিকিট কাটতে লাগে, টিকিট সরি টিকিট এখানে টিকিট না, এখানে ব্যাগ চেকিং করতেছে। আর দেখো কতগুলো মানুষ আসছে রাজবাড়ি। রাজবাড়ি তো আমি আসলাম, আমি রাজবাড়ি দু বছর পর, কারণ অনেক ছোটোতে আগে আসলাম আর এখন আসলাম। তারপরে ফাইনালি আমরা টিকিট টিকিট কাইটা ভিতরে ঢুকে গেছি। তারপরে দেখো আমরা জায়গা খুঁজছিলাম যে ভিডিও শ্যুট করার জন্য জায়গা কোথায় ভালো হবে, মানে লোকেশন দেখতেছি যে কোথায় গেলে মানে ভালো হবে, ভালো ভিডিওটা শ্যুট করতে পারবো, আমরা যেটা ভিডিও শ্যুট করবো তার জায়গা আমরা খুঁজতেছি। তো আমি দেখো আগে আগে চলে যাচ্ছিলাম যে আমি আগে আগেই যাব, আমার ভিডিও জায়গা খুঁজতে হবে। তারপরে বুনু দেখে দেখে বললো যে ঠিক আছে চলো আমিও শ্যুট করবো। বুনু সেই এক্সাইটেড ছিল যে ও শ্যুট করবে। তারপরে আমি দেখো মাঝখানে যে জায়গাটা দেখতে পাচ্ছ গাছগুলো, আমরা ওখানেই শ্যুট করব।
কি বলবো তো গাইস, আমরা আসছি কোচবিহার রাজবাড়ি ভিডিও শুট করতে। তো আমাদের আমাদের অর্ধেক শুট নেওয়া হয়ে গেছে, আর হচ্ছে এই হচ্ছে রাজবাড়ি, তোমরাও আসতে পারো চাইলে। আর কি বলবো, বল কিছু, এটা মানা যায়।
একটা উঠি তো
তো ফাইনালি গাইস আমাদের শুট টুট সব কমপ্লিট। তো আমরা এখন যাব বাড়ি। অনেক ঘোরাঘুরি করছি, অনেক ফটো তুলছি, অনেক ভিডিও শুট করছি। তো এখন যাবো আমরা বাড়ি। তো ব্লগটা দেখতে থাকো।
বাবা বলতে পারো
তো বলবো নাকি? তো গাইস আমরা এখন বাড়ি যাওয়ার দিকে রওনা দিচ্ছি। প্রায় কটা বাজে এখন?
দুটা না তিনটে হয়ে গেছে।
তিনটা বাইজা গেছে। তো দেখতে পাচ্ছ এখানে প্রচুর মানুষজন আসছে ভিডিও ফটো শুট করতে, তোমরাও আসবেন। তো আমাদেরকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, যাতে আমরা আরো ভিডিও শুট করতে আসতে পারি।
তারপর দেখো গাইস, ফাইনালি আমরা সব কিছু কমপ্লিট করে গাড়িতে তাড়াতাড়ি করে বসে পড়েছি। আসার সময় কোনো ক্লিপ নিতে পারিনি, কারণ বুনুর শরীরটা প্রচণ্ড খারাপ আর আমারও খুব খারাপ লাগতেছিল। ও বলতেছে যে কখন কখন বাড়ি যাব, এর জন্য তাড়াতাড়ি করে যাচ্ছি বাড়ি।
তো ফাইনালি গাইস আমরা আসছি এখন বাড়ি, আর বমি করতে করতে অবস্থা খুবই খারাপ একজনে। তো বাড়ি আসার কোনো ক্লিপ নিতে পারিনি, তো একেবারে বাড়ি এসেই ইন্ট্রো দিচ্ছি। তো আজকের ব্লগটা হচ্ছে এ পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।